দেখো, তোমরা এইভাবে পেন্সিলটাকে ধরবে, এইভাবে ধরে, আর এটা হলো এক নম্বর পেন্সিল ধরা। এই এক নম্বর পেন্সিল ধরে আমরা লাইন আঁকবো। আমরা তো যা কিছু ছবি আঁকি সব লাইন দিয়ে আঁকি, তো বড় হলে জানতে পারবে টোন আর শেড, তারপরে কালার। তো প্রাথমিকভাবে আমাদের লাইন আঁকা শিখতে হবে। আজ আমি তোমাদের তিন ধরনের লাইন আঁকা শেখাবো। দেখো, এইভাবে পেন্সিলটা ধরে এখানে লাগিয়ে আর এইভাবে সোজা টানতে হবে, এইভাবে। এটা হলো সোজা লাইন। তো এই লাইনটা যখন টানবে তখন এইভাবে হাতটাকে বসিয়ে দিয়ে এইরকম এরকম এরকম করে টানবে না, এটা কাটা। একবারে এখানে বসিয়ে এরকম সোজা হাতটাকে সরে নিয়ে গিয়ে টানবে, ঠিক এইভাবে সোজা। তাহলে এটা হলো এক নম্বর লাইন টানা। এরপর আমি তোমাদের দেখাবো দু নম্বর লাইন টানা। দু নম্বর লাইন টানাটা কি না, এইভাবে বাঁকিয়ে বাঁকিয়ে, এই দেখো, এই যাচ্ছে, এইরকম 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 এইরকম। আবার নিচে নিচে তোমরা এইরকম করে লাইন টানবে নিচে নিচে। এই দেখো, আমার পেন্সিলের সঙ্গে সঙ্গে হাতটাও সরছে, এইভাবে হাতটাকেও তোমাদের সরাতে হবে। এটা হলো দু নম্বর। এরপর দেখাবো তিন নম্বর লাইন টানা। তিন নম্বরটা এটা তোমরা জানো। দু নম্বরটা হলো বক্ররেখা, এটা সোজা রেখা, এটা বাঁকা রেখা। এটা দেখাবো জিগজ্যাগ লাইন। এই যে তোমরা এইরকম আঁকবে, আবার এরকম, এই তিন কোণা টাইপের এরকম বেঁকে বেঁকে আসবে, ঠিক এরকম। এই যে হাতটা সরবে এরকম, হাতটা সরে সরে যাবে, লাইনটাও সরে সরে যাবে, এরকম এরকম এরকম, আবার এরকম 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 এরকম, ঠিক এরকম। আর খুব মনোযোগ দিয়ে লাইনটা টানতে হবে, পেন্সিলের সঙ্গে সঙ্গে হাতটাকেও টেনে টেনে নিয়ে যেতে হবে। ব্যাস, এই পর্যন্তই। তোমরা বাড়িতে মিনিমাম ছটি ছটি এরকম সোজা লাইন টানবে, ছটি বাঁকা লাইন টানবে আর ছটি জিগজ্যাগ লাইন টানবে। তাহলে আজকে তোমাদের ক্লাস শেষ। এরপর পরের ক্লাসে তোমাদের কি হবে সেটা আমি তোমাদের পরের ক্লাসে বোঝাবো। তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করতে থাকো। সোজা লাইন আর বাঁকা লাইন আর জিগজ্যাগ লাইন, এই তিনটে লাইন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি তোমাদের স্টেপ বাই স্টেপ একটি ড্রয়িং কোর্স কমপ্লিট করতে চাইছি। সব ভিডিওগুলো তোমরা দেখবে অনেক কিছু শিখতে পারবে।